সনাতন ধর্মীয় পৌরাণিক কাহিনীগুলোতে বর্ণিত হয়েছে বিপুল শক্তিধর ও ভয়ঙ্কর সব অসুর, দানব ও রাক্ষসের কাহিনী। তাদের অত্যাচার ও উৎপাতে ত্রিলোক যখন ত্রাহি ত্রাহি রব তুলত, তখন দেবগণ তাদেরকে বধ করে শান্তি প্রতিষ্ঠিত করতেন ত্রিলোকে। কিন্তু কখনো কখনো শুধুমাত্র শক্তির জোরে তাদেরকে পরাজিত করা সম্ভব হয়নি, প্রয়োজন হয়েছে মগজাস্ত্র তথা বুদ্ধির। আজ আমরা ঠিক তেমনই এক অসুরের কাহিনী জানতে চলেছি যার ভয়ে পালিয়ে গিয়েছিলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। কিন্তু যার ভয়ে স্বয়ং ভগবান পালিয়ে যান, তার হাত থেকে মুক্তি পাওয়ার উপায় কি? কে সেই মাস্টারমাইন্ড যার মাস্টার প্ল্যানে কুপোকাত হয়েছিল এই অসুর? তবে মূল কাহিনী শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং সনাতন ধর্মের প্রচারের স্বার্থে কমেন্টে একবার জয় শ্রীবিষ্ণু লিখে যাবেন। ভস্মাসুর, দেবাদিদেব মহাদেব ও মোহিনীরূপী শ্রীবিষ্ণুর এই কাহিনী বর্ণিত হয়েছে একাধিক পুরাণে। সেখানে কাহিনী, চরিত্র বা উপস্থাপন কৌশলে মৃদু ভিন্নতা থাকলেও মূল কাহিনী এবং নৈতিক শিক্ষার বিষয়টি প্রায় অভিন্ন। এবার আসুন তাহলে মূল কাহিনীতে প্রবেশ করা যাক। কাহিনীর শুরু দেবাদিদেব মহাদেবকে দিয়ে। আপনারা সকলেই জানেন মহাদেব আত্মধ্যানে লীন থাকেন। কৈলাস পর্বতে গৃহী জীবনযাপনের পাশাপাশি ছাইভস্ম মেখে শ্মশানচারী সন্ন্যাসের জীবনও যাপন করে থাকেন তিনি। একদা তিনি কোনো এক নির্জন প্রান্তরে বসে ধ্যানের প্রস্তুতি নিচ্ছিলেন। এ সময় তার পাশে থাকা ভস্যের পাত্র থেকে কিছুটা ভস্ম তিনি নিজের গায়ে মাখলেন। দেবাদিদেব তার শরীরে যে ভস্ম মাখেন তা মূলত শ্মশান ভস্ম। কিন্তু সেদিন ভস্ম মাখার সময় তিনি দেখতে পেলেন ভস্মের মধ্যে মানুষের কিছু চুল মিশ্রিত হয়ে আছে। নিজের ব্যবহার্য বিভূতিতে মানুষের চুল দেখে চরম বিরক্ত হলেন তিনি। তার সেই বিরক্তি মুহূর্তেই রূপ নিল ক্রোধের। ক্রুদ্ধ হয়ে তিনি তার ভস্মের পাত্রটিকে ছুঁড়ে মারলেন মাটিতে। মহাদেবের ক্রোধ যেন তেন কিছু নয়, দুর্বাসার মতো রাগী ঋষিরও জন্ম হয়েছিল ভোলানাথ শিবের ক্রোধ থেকেই। তাই এবারও তার ক্রোধ বৃথা গেল না। বিভূতির পাত্রটি ছুঁড়ে মারার সাথে সাথেই সেই ভস্ম ও শিবের ক্রোধের সমন্বয়ে সৃষ্টি হল এক অসুর। যেহেতু ভস্ম থেকেই এই অসুরের জন্ম, তাই তার নাম হল ভস্মাসুর বা ভস্মাসুরা। এরপর এই ভস্মাসুর শিবের সামনে এসে প্রণাম করে বললেন, আদেশ করুন প্রভু।
ভস্মের পাত্র বিনষ্ট হওয়ার কারণে মহাদেবের তখন শ্মশান ভস্মের প্রয়োজন ছিল। তাই তিনি ভস্মাসুরকে আদেশ করলেন, হে ভস্মাসুর, আজ থেকে তুমি আমার জন্য শ্মশান থেকে ভস্ম আনবে, এটাই তোমার একমাত্র কাজ। ভস্মাসুর অত্যন্ত খুশি মনে চলে গেলেন শিবের জন্য ভস্ম আনতে। এভাবে কেটে গেল বহুকাল। এর মধ্যে অজস্রবার শ্মশান থেকে ভস্ম এনে দেবাদিদেবকে দিয়েছেন ভস্মাসুর। কোনোদিনও এর কোনো ব্যতিক্রম হয়নি। ভস্মাসুরের এই সমর্পণ ও ত্যাগ দেখে তার প্রতিও বিশেষভাবে প্রীত ছিলেন মহাদেব। কিন্তু একদিন ভস্মাসুর ফিরে এলেন একেবারে খালি হাতে। এ দৃশ্য দেখে একটু আশ্চর্য হলেন শিব। ভস্মাসুরকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার ভস্মাসুর, আজ ভস্ম আনোনি কেন? মহাদেবের প্রশ্ন শুনে তার পদতলে লুটিয়ে পড়লেন ভস্মাসুর। কাঁদতে কাঁদতে বললেন, হে প্রভু, আমাকে ক্ষমা করবেন। আজ আমি কোনো শ্মশানে ভস্মের খোঁজ পাইনি। এতকাল ধরে আমি কোনোদিন আপনার আদেশ লঙ্ঘন করিনি, কিন্তু আজ আমি নিরুপায়। শ্মশানে কোনো মৃতদেহ না এলে আমি ভস্ম কোথা থেকে পাব? তবে আপনার আদেশ পালন করতে না পারার জন্য আপনি যদি আমাকে কোনো দণ্ড দেন, তাহলে আমি তা মাথা পেতে নেব। মহাদেব বললেন, না হে ভস্মাসুর, শ্মশানে ভস্ম না পেলে তোমার তো কিছু করার নেই। এখানে তো তোমার কোনো দোষও নেই যে আমি তোমাকে দণ্ড দেব। ভস্মাসুর বললেন, তাহলে হে প্রভু, আমাকে এই বর দিন যে আমি যদি কারো মাথায় হাত রাখি তাহলে সে ভস্মে পরিণত হবে। যেদিন আমি কোথাও ভস্মের সন্ধান পাব না, সেদিন আমি এভাবেই আপনার জন্য ভস্ম আনব। এতে আপনারও ভস্মের অভাব থাকবে না, আর আমাকে দেওয়া আপনার আদেশও লঙ্ঘন হবে না। ভস্মাসুরের চাওয়া বর নিয়ে কিছুক্ষণ চিন্তা করলেন শিব। তারপর ভাবলেন, তার প্রতি অটুট শ্রদ্ধা ও ভালোবাসা থেকেই হয়তো ভস্মাসুর এই বর চাইছে। তাছাড়া ভস্মাসুরের দীর্ঘদিনের কর্মনিষ্ঠা দেখেও তার প্রতি বিশেষভাবে সন্তুষ্ট ছিলেন মহাদেব। তাই তিনি ভস্মাসুরের চাওয়া বর প্রদান করে তার উদ্দেশ্যে বলে উঠলেন, তথাস্তু, এখন থেকে তুমি যার মাথায় হাত রাখবে তার শরীর ভস্মে পরিণত হবে। শিবের কাছ থেকে বরলাভ করে যার পর নাই সন্তুষ্ট হলেন ভস্মাসুর। কিন্তু এর পরক্ষণেই এক দুষ্ট বুদ্ধি খেলে গেল তার মাথায়। ভস্মাসুর শিবের দেওয়া বর তার বিরুদ্ধেই প্রয়োগ করার জন্য এগিয়ে গেলেন শিবের দিকে। তারপর হাত রাখার চেষ্টা করলেন তারই প্রভু মহাদেবের মাথায়।
ভস্মাসুরের এই দুর্বুদ্ধি দেখে হতবুদ্ধি হয়ে গেলেন দেবাদিদেব মহাদেবও। তার দেওয়া বর ফিরিয়ে নেওয়ার ক্ষমতাও তার নেই। অন্যদিকে ভস্মাসুর যদি কোনোভাবে তার মাথায় হাত রাখতে পারে, তাহলে তিনি নিজেও ভস্ম হয়ে যাবেন। অগত্যা উপায় না দেখে সেখান থেকে চম্পট দিয়ে পালিয়ে বাঁচলেন শিব। ভস্মাসুরও ছুটল তার পিছু পিছু। নিজের দেওয়া বরে বলিয়ান অসুরের হাত থেকে বাঁচতে ছদ্মবেশ ধারণ করে পালিয়ে বেড়াতে লাগলেন মহাদেব। আর মহাদেবের খোঁজে ভস্মাসুরও সামনে যাকে পেল তার মাথায় হাত রেখে ভস্ম করে দিতে লাগল। এই ঘটনায় দেবকুল, ঋষিকুল এবং মানবকুল এক চরম উৎকণ্ঠার মধ্য দিয়ে দিনাতিপাত করতে লাগল। অবশেষে একদিন দেবাদিদেব মহাদেব পৌঁছে গেলেন ভগবান শ্রীবিষ্ণুর বৈকুণ্ঠধামে। কারণ তিনি জানতেন এই সমগ্র সংসারের সবচেয়ে বড় মাস্টারমাইন্ড হচ্ছেন শ্রীহরি বিষ্ণু। শুধুমাত্র তার মাস্টার প্ল্যান দিয়েই ভস্মাসুরকে পরাজিত করা সম্ভব। দেবাদিদেব মহাদেবের কাছে ভস্মাসুরের সমস্ত বৃত্তান্ত শুনে অভয় দিলেন ভগবান বিষ্ণু। এরপর তিনি মায়াবলে ধারণ করলেন তার মোহিনী রূপ। এই সেই মোহিনী রূপ যার আবেদনে ভুলিয়ে অসুরদেরকে তিনি অমৃত পান করা থেকে বিরত রেখেছিলেন। তাছাড়া বৈষ্ণব সমাজে মোহিনী একাদশী নামে যে একাদশীটি পালন করা হয়, তার নামকরণও করা হয়েছে শ্রীবিষ্ণুর এই মোহিনী অবতারের নামেই। যাই হোক, শ্রীবিষ্ণু মোহিনীরূপ ধারণ করে এসে দাঁড়ালেন ভস্মাসুরের সামনে। অপ্সরাদের চেয়ে সুন্দর শারীরিক গঠনশৈলী, উজ্জ্বল গাত্রবর্ণ এবং সর্বাঙ্গ সুন্দরী মোহিনীকে দেখে সবকিছুই যেন বিস্মৃত হয়ে গেল ভস্মাসুরের। মোহিনীর কমনীয় আবেদনে দুই চোখ উজ্জ্বল হয়ে উঠল তার। আর তাই দেরি না করে ভস্মাসুর মোহিনীকে প্রেম নিবেদন করে বিবাহের প্রস্তাব দিলেন। ভস্মাসুরের প্রেম নিবেদন করা দেখে মোহিনীর ঠোঁটে যে হাসি ফুটে উঠল, তা দেখে আরও একবার সম্মোহিত হয়ে গেলেন ভস্মাসুর। কার মাথায় হাত রাখলে কি হবে এ বিষয়ে বেমালুম ভুলে গেলেন তিনি। মোহিনী এবার ভস্মাসুরকে শর্ত দিলেন যে যদি ভস্মাসুর মোহিনীকে নৃত্যকলায় হারাতে পারেন তাহলে তিনি তাকে বিবাহ করবেন। অসুর ভাবলেন এ আর এমন কি, তাই তিনি রাজি হয়ে গেলেন মোহিনীর সাথে নৃত্যকলা প্রতিযোগিতার জন্য। শুরু হল নৃত্য প্রতিযোগিতা। মোহিনী যেভাবেই নৃত্য করেন, ভস্মাসুর সেভাবেই অনুকরণ করে নৃত্য করতে লাগলেন তালে তালে। এভাবে কেটে গেল বেশ কিছু সময়। আর আড়াল থেকে এই ঘটনা পর্যবেক্ষণ করছিলেন দেবাদিদেব মহাদেব।
এরপর এক পর্যায়ে মোহিনী তার নিজের মাথায় নিজের হাত রেখে বিশেষ ভঙ্গিতে নৃত্য করতে লাগলেন। আর যেহেতু ভস্মাসুর মোহিনীর নাচের মুদ্রা অনুসরণ করছিলেন, তাই তিনিও তার নিজের মাথায় হাত রেখে নৃত্য করার জন্য যেই না তার নিজের মাথায় হাত দিলেন, অমনি তার নিজের শরীরই ভস্মে পরিণত হল। সমগ্র সংসার মুক্তি পেল ভস্মাসুর নামক অসুরের সৃষ্ট আতঙ্ক থেকে। প্রিয় দর্শক, পুরাণের কাহিনীগুলো রচনা করার মূল উদ্দেশ্য ছিল কাহিনীর আড়ালে আমাদেরকে কিছু নৈতিক শিক্ষা প্রদান করা। ভস্মাসুরের এই কাহিনীও তার ব্যতিক্রম কিছু নয়। এই কাহিনী দ্বারা আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে যে ক্ষমতা কখনোই ভুল ব্যক্তির হাতে অর্পণ করা উচিত নয়, তাহলে সেই ভুলের মাসুল আমাদের নিজেদেরকেই দিতে হয় এবং এই ভুল শুধরানোর জন্য বিপুল পরিমাণ সংগ্রামের প্রয়োজন হয়।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।